আজকে আপনারা জানেন যে দিল্লিতে বিজেপি, ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং আপ তার যে সরকার এবং কেজরিওয়াল যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তিনি নিজেও পরাজিত হয়েছেন। এর আগে বিরোধীদের একটা অভিযোগ ছিল যে উড়িষ্যায় বিজেডির সঙ্গে সেটিং, নবীন পট্টনায়ক, বিজু পট্টনায়কের দলের সঙ্গে, আপের সঙ্গে সেটিং এবং এখানে মমতা ব্যানার্জির সঙ্গে সেটিং পশ্চিমবাংলায় বিজেপির সেন্ট্রাল নেতৃত্বের, বিশেষ করে বামপন্থী এবং সিপিএম কমিউনিস্টরা করত। তো উড়িষ্যায় বিজেডি সরকার সরিয়ে বিজেপির মুখ্যমন্ত্রী হয়েছে, আজকে আপের সরকার পড়লো, আগামী দিনে 26-এ এখানেও তৃণমূলের সরকার পড়বে। আমরা শুধু একটাই কথা বলবো যে 25-এ দিল্লি থেকে উড়ে গেল আপ, 26-এ পশ্চিমবাংলার মানুষ ধুয়ে মুছে সাফ করবে পাপ।
আজকে কি করছেন?
আজকে আমরা ভাতার বাজারে লাড্ডু আবির বিলি করছি। আমাদের বড় বাজনা এবং প্রশাসনের ব্যবস্থা ছিল, কিন্তু প্রশাসনের কাছ থেকে আমাদের কাছে অনুরোধ করা হয়, যেহেতু 10 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ, সেহেতু 72 ঘন্টা আগে থেকে লাউড স্পিকার এবং সাউন্ড বিভিন্ন ধরনের নিষিদ্ধ, সেই জন্য আমরা খালি গলায় লাড্ডু বিতরণ করছি আর আবির দিচ্ছি এবং সাধারণ মানুষ ভালো সাড়া পাচ্ছে।
আপনার নাম পরিচয় বলবেন?
আমার নাম সৌমেন কারফা, আমি যুব মোর্চার হচ্ছে বর্ধমান বিভাগের কনভেনার এবং রাজ্য থেকে বর্ধমান জেলা এবং বীরভূম জেলা দেখতে আছি, দায়িত্বে আছি।